হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি রাজধানী ঢাকার ব্যস্ততম রাস্তা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে। আর এই রাস্তাটি অতিক্রম করে ওপাশে বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে আজ রাত বারোটা তিরিশ মিনিটে চিটাগাং মেইল ট্রেনে যাত্রা শুরু করিব সীতাকুণ্ডের উদ্দেশ্যে। রাস্তাটি অতিক্রম করে চলে আসলাম বিমানবন্দর রেলওয়ে স্টেশনের সামনে। আমরা প্রথমে চলে যাব টিকিট কাউন্টারে। আপনারা জানেন প্রতিটি রেলওয়ে স্টেশনে আন্তঃনগর, কমিউটার এবং মেল ট্রেনের তিনটি কাউন্টার থাকে। তো যেহেতু আমরা মেল ট্রেনে যাত্রা করছি, সেই জন্য আমরা মেল ট্রেনের কাউন্টার থেকে সীতাকুণ্ড পর্যন্ত জনপ্রতি একশো পঁচিশ টাকা করে টিকিট ক্রয় করলাম, যদিও টিকিটের গায়ে একশো টাকা লেখা রয়েছে। রাত বারোটা তিরিশ মিনিটে আমাদের কাঙ্ক্ষিত সেই চিটাগাং মেল ট্রেনটি বিমানবন্দর রেলওয়ে স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করে এবং আমরা যথারীতি ট্রেনের ভিতরে প্রবেশ করে আসন গ্রহণ করি। তারপর আমাদেরকে বহন করে চিটাগাং মেল ট্রেনটি ছুটে চলে চট্টগ্রামের উদ্দেশ্যে। এখন রাত একটা বাউন্ন মিনিট। এই মুহূর্তে ভৈরববাজার রেলওয়ে স্টেশনে বিশ মিনিটের যাত্রা বিরতি দিয়েছে। এটি যেহেতু জংশন স্টেশন, এখানে একটু বেশি পরিমাণ যাত্রা বিরতি থেকে থাকে। তারপরে আবারও চলতে শুরু করলো চিটাগাং মেল ট্রেনটি। এবার আসুন এই চিটাগাং মেল ট্রেন সম্পর্কে কিছু তথ্য আমরা জেনে নেই। Chittagong mail train Bangladesh railway কর্তৃক পরিচালিত একটি যাত্রীবাহী ট্রেন। এটি ঢাকা এবং চট্টগ্রামের মাঝে কোনো প্রকার সাপ্তাহিক ছুটি ছাড়াই প্রতিদিন যাত্রী পরিবহন করে থাকে। এই ট্রেনের টিকিটে কোনো নির্দিষ্ট সিট নাম্বার না থাকায় যে কেউ যে কোনো সিটে বসে গন্তব্য যেতে পারে। আর ছুটির দিনগুলোতে এই ট্রেনে পর্যাপ্ত পরিমাণে ভিড় হয়। এই ট্রেন অনেকগুলি স্টেশনে যাত্রা বিরতি দিয়ে থাকে, সেজন্য নগদ টাকা পয়সা, মূল্যবান জিনিসপত্র এবং দামি গহনা নিয়ে এই ট্রেনে ভ্রমণ না করাই উত্তম। তাছাড়া কোনো মহিলা মানুষ একা এই ট্রেনে ভ্রমণ করতে আমি নিরুৎসাহিত করব। এই ট্রেনটি যদিও মেল ট্রেন, তারপরেও কিন্তু এর গতি ছিল অন্যতম, প্রায় আন্তনগর ট্রেনের মতোই।
এখন রাত তিনটা তেত্রিশ মিনিট, আছি আখাউড়া রেলওয়ে জংশন স্টেশনে। এখানে বেশ কয়েক মিনিটের যাত্রা বিরতি দিয়েছে, প্রায় দশ মিনিট যাবৎ দাঁড়িয়ে আছে। আর এই আমার সফর সঙ্গী আজকের মাসুদ ভাই, উনি আরামসে বাদাম খাচ্ছেন। ইনশাল্লাহ দুজন একসাথে আজকে ভ্রমণ করতে যাব।
ভোরের আলো ফোটার সাথে সাথে আমরা পৌঁছে যাই ফেনী রেলওয়ে স্টেশনে। দেখতেই পাচ্ছেন যে এটি ফেনী রেলওয়ে স্টেশন কত সুন্দর নিস্তব্ধ অবস্থায় রয়েছে। শুভ সকাল ফেনী থেকে। যাই হোক, এই স্টেশনটি খুবই শান্ত এবং নীরব অবস্থায় ছিল। আর কিছু দূর অতিক্রম করার পর ট্রেন থেকে আমরা সবুজ পাহাড়ের সাক্ষাৎ পেলাম। সীতাকুণ্ড রেঞ্জের সুউচ্চ পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে করতে আমাদের ট্রেন এগিয়ে চলছে। কখনো ফসলি মাঠ, আবার কখনো বা জলাশয়, এভাবেই ছুটে চলছে আমাদের বহনকারী চট্টগ্রাম মেল ট্রেনটি। অবশেষে সকাল ঠিক সাতটায় আমরা পৌঁছে গেলাম সীতাকুণ্ড রেলওয়ে স্টেশনে। সীতাকুণ্ড রেলওয়ে স্টেশনে আর অন্য কোনো ট্রেনের যাত্রা বিরতি না থাকায় ঢাকা থেকে অসংখ্য যাত্রী এই স্টেশনে নেমে থাকে, বিশেষ করে পর্যটনগণ।
ট্রেনকে বিদায় জানিয়ে আমরা এখন চলে যাব সীতাকুণ্ড বাজারে। চলে আসলাম রেল গেটে। এখান থেকে একটি রিক্সা যোগে চলে যাব সীতাকুণ্ড বাজারে। সেখানে যেয়ে কোনো হোটেলে সকালে নাস্তা সেরে ফ্রেশ হয়ে তারপরে আবার আমরা রওনা হব চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে। আমাদের সাথেই থাকুন। সীতাকুণ্ড বাজার থেকে সকালে নাস্তা শেষ করে নিলাম। এখান থেকে এখন রওনা হব চন্দ্রনাথ পাহাড়ের গোড়ায়। এখান থেকে সিএনজিতে ভাড়া জনপ্রতি বিশ টাকা, কিন্তু আমরা যেহেতু ভিডিও ধারণ করতে করতে যাব সেক্ষেত্রে রিক্সায় বেছে নিলাম। ভাড়া দুইজন পঞ্চাশ টাকা, কিন্তু আমাদের কাছে রিক্সা ভাড়া চেয়েছিল একশো টাকা। সেজন্য আপনারা যখন এখানে আসবেন অবশ্যই রিক্সা ভাড়া মোলামুলি করে নেবেন। আমরা এই মামাকে নিয়ে এখন চলে যাব চন্দ্রনাথ পাহাড়ের গোড়ায়। প্রিয় বন্ধুগণ, আমরা সীতাকুণ্ড বাজার থেকে রওনা হয়ে শহরের কোলাহল ছেড়ে এখন পৌঁছে গিয়েছি পাহাড়ি এলাকায়। আমাদের ডান পাশে একটি সুউচ্চ পাহাড় দেখতে পাচ্ছেন। এখান থেকে বোঝা যাচ্ছে যে আমরা চন্দ্রনাথ পাহাড়ের খুব কাছাকাছি এলাকায় চলে এসেছি। চন্দ্রনাথ পাহাড় কিন্তু এটি চন্দ্রনাথ মন্দির বা চন্দ্রনাথ ধাম নামে পরিচিত। আর সীতাকুণ্ড বাজার থেকে চন্দ্রনাথ পাহাড়ের দিকে যাওয়ার পথে কিন্তু আপনি অসংখ্য মন্দির দেখতে পাবেন, কারণ এই এলাকাটি কিন্তু হিন্দু ধর্মাবলম্বীদের একটি সুন্দর তীর্থস্থান।
চলে আসলাম চন্দ্রনাথ পাহাড়ের সামনে। এখানেই আমাদেরকে গাড়ি বা অটো থেকে নামিয়ে দিয়েছে। এরপরে আর এখান থেকে গাড়ি যায় না। তবে এখান থেকে আপনি ইচ্ছা করলে এই লাঠি ক্রয় করে নিয়ে যেতে পারবেন। এই লাঠিগুলি বর দিয়ে চন্দ্রনাথ পাহাড়ে ওঠার জন্য সহায়ক হিসাবে নিতে পারেন। অবশ্য আমি নিব না, কারণ জানি না, আমার ধারণা যে আমার আত্মবিশ্বাস যে আমি লাঠি ছাড়াই উঠতে পারবো। তো এরপরে আর কোনো গাড়ি পাবেন না। আর এখান থেকে গায়ের রেটে আপনি খাবার কিনতে পারবেন। এখানে বোতলজাত যে কোমল পানীয় রয়েছে বা মিনারেল ওয়াটার রয়েছে, জুস রয়েছে, এগুলো এখানে গায়ের মূল্যে কিনতে পারবেন। এরপরে যতটুকু যাবেন তো হয়তো বা দাম বাড়তে পারে। দেখি আমরা লাস্ট কোন পর্যন্ত গায়ের রেটে পাওয়া যায়। আস্তে আস্তে অগ্রসর হচ্ছে চন্দ্রনাথ পাহাড়ের দিকে। ওই যে দেখা যাচ্ছে এটি চন্দ্রনাথ পাহাড়। তো এই যে আমার ডান পাশে কিন্তু পাহাড়, ঠিক আছে। আমি পাহাড়ের পাশ দিয়ে যে পাকা রাস্তা রয়েছে এটি দিয়ে হেঁটে যাচ্ছি। এখানে তীর্থযাত্রীদের বসার স্থান, এখানে একটি যাত্রী ছাউনি রয়েছে। তো এখানে দেখা যাচ্ছে আরও বেশ কিছু লাঠির দোকান রয়েছে, এগুলি এখান থেকে ভাড়া দেওয়া হয় এই লাঠিগুলি। তো আমি ইতিপূর্বে আপনাদেরকে দেখিয়েছি। এটি আসলে একটি সুন্দর বিষয়, কারণ পর্যটন কেন্দ্রে অনেক কর্মসংস্থানের ব্যবস্থা হয়, এটি আসলে তার বাস্তব প্রমাণ। এটি হচ্ছে একদম লাস্ট পার্কিং এরিয়া, এরপরে আর কোনো গাড়ি যায় না এখান থেকে। তারপরে এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি চলে গিয়েছে চন্দ্রনাথ পাহাড়। আর এখান থেকে আমরা উপরের দিকে উঠতে শুরু করব এই ব্রিজের এখান থেকে। এই যে এখানে একটি ছোট্ট খাল রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এই যে ব্রিজ, এই ব্রিজ সবসময় খেয়াল রাখবেন। এই ব্রিজের এখান থেকে আমরা উপরের দিকে উঠতে থাকবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমরা মূল চন্দ্রনাথ পর্ব পাহাড়ের ট্রেকিং শুরু। এই যে আমার সামনে দুজন বাচ্চা হুজুর, তারাও লাঠি নিয়ে আসছে।
দেখি বাচ্চার সাথে কথা বলে। বাবু আসসালামু আলাইকুম, ভালো আছো? তুমি কি পাহাড়ে উঠেছিলা? নেমে চলে আসছো? কোথা থেকে আসছো তুমি?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ থেকে। কেমন লাগলো চন্দ্রনাথ পাহাড় ভ্রমণ তোমার কাছে?
খুব ভালো লাগে।
খুব ভালো লাগছে। কয়জন আসছো তোমরা?
প্রায় তিনশো সাতান্ন জন।
তিনশো তিনশো সাতান্ন জন, মাশাআল্লাহ। তুমি পাহাড়ে উঠেছিলা, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
তোমার দেশের বাড়ি কোথায়?
দেশ বাড়ি গাজীপুর
গাজীপুর। কোন জায়গায়?
চৌরাস্তা।
গাজীপুর চৌরাস্তা। আমার বাড়ি গাজীপুর থেকে আরেকটু দূরে, গফরগাঁও। চিনো?
নাম শুনছি।
নাম শুনছো, যাও নাই তাই না? আচ্ছা ঠিক আছে, যাও, ভালো থাকো। তো আমরা এদিক দিয়ে উঠবো এখন। তো এদিক দিয়ে আরও অনেক দর্শনার্থী, তারা সকাল সকাল উঠে চন্দ্রনাথ ভ্রমণ করে চলে আসছে। আমরা উপরের দিকে উঠতেছি, এখান থেকে উপর দিকে ওঠা শুরু। এই যে আরো একজন হুজুর চলে আসছে। কেমন লাগলো তোমার কাছে চন্দ্রনাথ?
অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে। এই আমরা আস্তে আস্তে উপরের দিকে উঠতেছি।
জামু মানে জামু।
চন্দ্রনাথ পাহাড়ের এখানে প্রথম যে গেটটি রয়েছে, এখানে লেখা রয়েছে কলির মহাতীর্থস্থান চন্দ্রনাথ ধাম, পরিচালনায় সীতাকুণ্ড শ্রাইন শ্রাইন কমিটি। তো এই গেট দিয়ে প্রবেশ করি। প্রবেশ করার পরে এখানে সুন্দর আরেকটি তোরণ দেখা যাচ্ছে, একটি গেট। আসলে এই গেটের উপরে একটি মন্দির রয়েছে, আর এটি এটি যাচ্ছে মূল চন্দ্রনাথের চূড়াই। তো আমরা মন্দিরের এই গেট দিয়ে উপরের দিকে না যেয়ে এখন আমরা এই পাশের রাস্তা দিয়ে এদিক দিয়ে যাব চন্দ্রনাথ চন্দ্রনাথ পাহাড়ের মূল চূড়ায়। তো এখন এই যে আমার মাসুদ ভাই আগে আগে যাচ্ছে। তো আমরা একটু লেট করে ফেলেছি, কারণ আমরা একটু বিশ্রাম নিয়ে এসেছি ইয়াতে সীতাকুণ্ড বাজারে। সকালে ব্রেকফাস্ট সেরে আসছি। এই এই ফাঁকে অনেকেই উঠে আবার নেমে যাচ্ছে। তো আমরা আস্তে আস্তে উঠবো ধীরস্থিরভাবে। আমাদের মূল যে গন্তব্য রয়েছে সেটি হচ্ছে সেই দূরে যে চন্দ্রনাথের চূড়া দেখা যাচ্ছে, ওটি হচ্ছে আমাদের মূল চূড়া বা গন্তব্য। তো ওইটি যাওয়ার আগে এই পাশে আরও একটি মন্দির দেখতে পাচ্ছেন, এই চূড়া হয়ে তারপরে ওটি যেতে হবে। তো মোটামুটি তিন ঘন্টার লাগতে পারে ওঠানামা সম্পূর্ণ।
প্রিয় দর্শক বন্ধুগণ, ভিডিওটি দীর্ঘ লম্বা হয়ে যাওয়ার জন্য আমরা চন্দ্রনাথ পাহাড়ের প্রথম পর্বের ভিডিওটি এখানেই শেষ করতে চাচ্ছি। চোখ রাখুন দ্বিতীয় পর্বে, আমরা ধারাবাহিকভাবে ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটি প্রচার করে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন। সকলের জন্য শুভকামনায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।